Welcome to my YouTube channel GK Chronicle চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা পড়ব জীবন বিজ্ঞান পর্ব ১ অধ্যায় ভিটামিন। বিগত পরীক্ষায় ভিটামিন থেকে কিন্তু বেশ কিছু প্রশ্ন এসেছে, তাই এটি একটি ইম্পর্টেন্ট অধ্যায়। এই অধ্যায় নিয়ে আজ আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন, ভিটামিন কে আবিষ্কার করেন? অ্যান্সার হলো সি ফ্রাঙ্ক, 1912 সালে। সি ফ্রাঙ্ক, কাশ্মীরি ফ্রাঙ্ক, 1912 সাল। 2 নম্বর প্রশ্ন আসছি, জলে দ্রবীভূত ভিটামিন কোনগুলি? অ্যান্সার হলো BCP। এটাকে মনে রাখার জন্য একটা শর্টকাট সূত্র দেওয়া আছে, বাজে ছেলে পচা। 3 নম্বর প্রশ্ন, স্নেহপদার্থ দ্রবীভূত ভিটামিন কোনগুলি? অ্যান্সার হলো অ্যাডক, ADEK। মনে রাখার সুবিধার্থে অ্যাডক মনে রাখবেন। এরা ক্লোরোফর্ম ইথারে দ্রবীভূত হয়। এবার আমরা বিভিন্ন ভিটামিনের রাসায়নিক নাম, তাদের উৎস এবং অভাবজনিত রোগ সম্পর্কে জানব। প্রথমে আসছি ভিটামিন এ। ভিটামিন এর রাসায়নিক নাম রেটিনল। এর উৎস কি? মাছ, মাংস, ডিম, পেয়ারা, সবুজ মটর, পাকা আম, পাকা পেঁপে। অভাবজনিত রোগ 1 নম্বরে আছে জিরাপথ্যালমিয়া ও কেরাটোম্যালেসিয়া, এর কারণ চোখের কর্নিয়া শুকিয়ে যাওয়া। 2 নম্বর নিকটালোপিয়া, রাতকানা রোগ। নিকটালোপিয়া রাতকানা রোগ, এই রাতকানা রোগটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় দেয় যে কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়, অ্যান্সার হবে ভিটামিন এ। 3 নম্বর যে প্রশ্নটা আছে ডার্মাটোসিস, চামড়া খসখসে হয়ে যাওয়া। চামড়া খসখসে হয়ে যাওয়া, এটি হচ্ছে ডার্মাটোসিস। এবার আসছি ভিটামিন ডি। ভিটামিন ডি এর রাসায়নিক নাম ক্যালসিফেরল। উৎস কি? ডিমের কুসুম, মেটে, সূর্যের আলো। এই সূর্যের আলো হচ্ছে সকাল 8টা 8:30টার মধ্যে এই পর্যন্ত। আচ্ছা, অভাবজনিত রোগের মধ্যে আসছে কি? ভেরি ইম্পর্টেন্ট, রিকেট, বাচ্চাদের হাড় বেঁকে যায়। 2 নম্বর কি? অস্টিওম্যালেশিয়া, এটা বড়দের হয় এবং এটা বড়দের হাড় দুর্বল হয়ে যায়। Vitamin D. এবার আসবো আমরা ভিটামিন ই। রাসায়নিক নাম টেকোফেরল। উৎস কি? সয়াবিন, ভুট্টা, সবুজ শাকসবজি। এর অভাবজনিত রোগটা কিন্তু ইম্পর্টেন্ট, বন্ধ্যাত্ব। অনেক পরীক্ষায় এই প্রশ্নটা দিয়েছে যে কোন ভিটামিনের অভাবে বন্ধ্যাত্ব রোগ হয়, উত্তর হবে ভিটামিন ই।
এবার আসছি ভিটামিন কে, রাসায়নিক নাম ফাইলোকুইনন। উৎস কি? সবুজ শাকসবজি। অভাবজনিত রোগ হেমারেজ বা রক্ততঞ্চন ব্যাঘাত ঘটা। ভিটামিন কে প্রথ্রম্বিন সৃষ্টি করে, যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। অর্থাৎ আমাদের হাত পায়ে কোনো অংশ কেটে গেলে বা ছড়ে গেলে যে রক্তপাত হয়, কিছুক্ষণ পরে আস্তে আস্তে কিন্তু রক্তপাতটা বন্ধ হয়ে যায়। এই রক্তপাত বন্ধ হওয়ার জন্য ভিটামিন কে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার আসব ভিটামিন B1, রাসায়নিক নাম থিয়ামিন। উৎস কি? খাদ্যশস্য, বাদাম, পাউরুটি। অভাবজনিত রোগ 1 নম্বর বেরি বেরি, ভেরি ইম্পর্টেন্ট, এটা দেয় পরীক্ষায়। 2 নম্বর হচ্ছে পলিনিউরাইটিস। এবার আসছি ভিটামিন B2 বা ভিটামিন জি, রাসায়নিক নাম রাইবোফ্লাভিন। উৎস দুধ, দুগ্ধজাত দ্রব্য, সবুজ শাকসবজি। অভাবজনিত রোগে 1 নম্বর সিলোসিস, মুখে দুপাশটা ফেটে যাওয়া। 2 নম্বর হচ্ছে চোখে ছানি পড়া, দৃষ্টি অস্পষ্ট, চোখের সমস্যা। 3 নম্বর চুল পড়া, জিভে ঘা, এগুলো কিন্তু ভিটামিন B12 অভাবে হয়। ভিটামিন B3, রাসায়নিক নাম নিয়াসিন বা নিকোটিনিক অ্যাসিড। উৎস কি? মাংস, ব্রোকলি। অভাবজনিত রোগ প্লেগ্রা, অভাবজনিত রোগ প্লেগ্রা। এই ভিটামিন B3কে পিপি ফ্যাক্টর বলে, অর্থাৎ প্লেগ্রা প্রিভেন্টিভ ফ্যাক্টর। এবার আসছি ভিটামিন B5, রাসায়নিক নাম প্যান্টাথেনিক অ্যাসিড। উৎস কি? মাছ, মাংস, সবজি, ফল। অভাবজনিত রোগ কী হয়? চর্মরোগ, চুল পড়া, এগুলি হয়। এবার আসছি ভিটামিন B6, pyridoxine, রাসায়নিক নাম পাইরিডক্সিন। উৎস কি? মাছ, মাংস, সবজি, ফল। অভাবজনিত রোগ কি? অ্যানিমিয়া। 2 নম্বর হচ্ছে মানসিক রোগ, মানে নিউরোপ্যাথি। ভিটামিন B7 বা ভিটামিন H, রাসায়নিক নাম বায়োটিন। উৎস কি? সবুজ শাকসবজি। অভাবজনিত রোগ চর্মরোগ, অনিদ্রা, অবসাদ, চুল পড়া, এগুলো। ভিটামিন B9 বা ভিটামিন এম, ফলিক অ্যাসিড, রাসায়নিক নাম ফলিক অ্যাসিড। উৎস কমলালেবুর রস, শিম্ব জাতীয় সবজি। অভাবজনিত রোগ গর্ভাবস্থায় সমস্যা। এবার আসছে ভিটামিন B12, cyanocobalamin, রাসায়নিক নাম সায়ানোকোবালামিন। উৎস কি? মাংস আর ফল। অভাবজনিত রোগ কি? অ্যানিমিয়া।
এবার আসবো ভিটামিন সি। ভিটামিন সি আসল নাম কি? Ascorbic acid. এটা উৎস টক জাতীয় ফল, লেবু, তেঁতুল এগুলো, আর আছে শাকসবজি। অভাবজনিত রোগ স্কারভি। আর 2 নম্বর হচ্ছে হঠাৎ হঠাৎ ঠান্ডা লাগা। এই স্কারভি রোগটা কিন্তু পরীক্ষায় দেয় যে স্কারভি রোগ কোন ভিটামিনের অভাবে হয়, অ্যান্সার হলো ভিটামিন সি। বিগত বছরের কম্পিটিটিভ পরীক্ষায় যে সকল ভিটামিন থেকে কোশ্চেন এসেছে কয়েকটি দিয়ে দেওয়া হলো। এই প্রশ্নগুলোর অ্যান্সার আপনারা করুন, না হলে ভিডিওর শেষে অ্যান্সারগুলো দিয়ে দেওয়া হলো। আজ ভিটামিন এই পর্যন্তই। আমরা পরবর্তীতে আবার জীবন বিজ্ঞানের কোনো একটি চ্যাপ্টার আগামী সপ্তাহে আলোচনা করব। কাল নিয়ে আসছি ভৌত বিজ্ঞানের পর্ব 1। সপ্তাহে 6টি করে বিষয়ের উপরে 20টি বা তার বেশি প্রশ্ন নিয়ে আমার এই চ্যানেলে আলোচনা করা হবে, যেগুলো বিভিন্ন পরীক্ষার জন্য উপযোগী। প্রশ্নের অ্যান্সারগুলো নিচে দিয়ে দেওয়া হলো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।